আইনের কারণে দেশের টাকা দিয়ে কানাডা বাড়ি বানানোর সুযোগ নাই, কিন্তু আমার বাংলাদেশের টাকায় কানাডার বেগমপাড়ায় বাড়ি আছে না না? বাংলাদেশের টাকা দিয়া সিঙ্গাপুরে চিকিৎসা আছে না নাই? বাংলাদেশের টাকা দিয়া দুবাইতে ফ্ল্যাট আছে না নাই? আমি আপনাদের কপালে চুমো দিয়া বলে গেলাম, বাংলাদেশের বড় বড় চোরগুলাকে শায়েস্তা কইরা আমার দেশটাকেও যদি অর্থনীতি চাঙ্গা করা যায়, দেশের টাকা বিদেশের পাচার যদি বন্ধ করে যায়, এই দেশটা এক নাম্বার হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে কার আইন দরকার? কথা কন না কেন? আপনি যদি চুরি বন্ধ করতে চান কোরআন লাগবে। আলহামদুলিল্লাহ আসে না? কি লাগবে? কারণ কোরআনই একমাত্র কিতাব যেখানে বলা হয়েছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে তার হাত কেটে দাও। এটা কার আইন? আর জোরে বলেন কার আইন? আমাদের বাংলাদেশের চোর নাই। আর জোরে ক। আপনাদের এলাকায় এগুলো তো ছোট ছোট চোর, জুতা চুরি করে, মাছ চুরি করে, গাছের পেঁপে চুরি করে। এই চোরের হাত তো আল্লাহ কাটতে বলে নাই। আল্লাহ বলছে কলমের খোসা দিয়া যারা চুরি করে তাদের হাত কাটো, কারণ তাদের কারণে ধনী দেশ গরিব হয়ে যায়, দেশের টাকা বিদেশে চলে যায়। এমন বড় বড় চোর আমার দেশেও আছে না না? নামাজের ওয়াজ যদি মোল্লা নাজিম করে, কব মাশাআল্লাহ ভালো ওয়াজ করে গেছে। একই কোরআনে নামাজের ওয়াজ, একই কোরআনে চোরের হাত কাটার ওয়াজ। কিন্তু আমি যদি চোরের হাত কাটার কথা এখানে বলে যাই, কালকে সকালে দোকানে বসে বসে বলবে মোল্লা ভাই আমাদের এলাকায় আসছিল, ওয়াজ করে নাই, খালি রাজনীতি করে গেছে। এমন কথা বলার মুসল্লিও আমার দেশে আছে না নাই? তোর বিবেকের মধ্যে হিসাব করে রাখছে। কারণ আমি মোল্লা নাজিম এটা বলি না, তোমার রব তোমার আকাশের মালিক বলেছেন চোর যদি চুরি করে হাত কেটে দাও। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, হাবিব আপনি দুশ্চিন্তায় পতিত হবেন, ডিপ্রেশনে পড়ে যাবেন, এই জন্য কোরআন নাযিল করি নাই। কোরআন নাযিল করেছি আপনাকে ফুরফুরে মেজাজ দেওয়ার জন্য। কি মেজাজ? ফুরফুরে মেজাজ। আপনি হাসি খুশি থাকবেন, আপনি মন মরা হয়ে থাকবেন, এই জন্য কোরআন নাযিল করি নাই। তাহলে বোঝা গেল ডিপ্রেশন থেকে বাঁচতে হলে আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। ইবনে কাসির প্রণেতা বলেন, তাফসীর ইবনে কাসির আসছে, লিতাশকার অর্থ হলো তিনটা। এক নাম্বার, আপনি দুশ্চিন্তায় পড়বেন, এজন্য কোরআন নাজিল করি নাই। দুই নাম্বার, আপনি অভাবে পড়বেন, এজন্য কোরআন নাজিল করি নাই। তিন নাম্বার, আপনি কষ্টে পতিত হবেন, এই জন্য কোরআন নাজিল করি নাই। তাহলে আপনার অভাব, আপনার দুশ্চিন্তা, আপনার বিপদ সব মুক্ত করবে আপনার কোরআন। তাহলে বোঝা গেল কোরআন আমাদেরকে আঁকড়ে ধরা দরকার আছে না নাই? আমি একটা উপমা দেই আপনাদেরকে। এই পৃথিবীতে আফগানিস্তান নামে একটা দেশ, আজকেই শুনছেন নাম। আফগানিস্তান আগে চালাইতো সাধারণ নেতারা, এখন চালায় মোল্লারা। এরকমের মোল্লারা চালায়, এরকমের মোল্লারা। আগে নেতারা চালাইছে আমেরিকার আইন দিয়া, এখন মোল্লারা চালায়। কথা কয় না তো? কার আইন? কার আইন? মাত্র 2 বছর হয়েছে মোল্লারা ক্ষমতায়। কয় বছর? আফগানিস্তানে যখন মোল্লারা ক্ষমতায় বসছে, পৃথিবীর সব মিডিয়া বলছে এই মোল্লারা ক্রিকেট খেলা বন্ধ করবে, এই মোল্লারা ফুটবল খেলা বন্ধ করবে, নারী শিক্ষা বন্ধ করবে, নারীদেরকে ঘর থেকে বের হতে দিবে না, বোরকা ছাড়া বাইর হলে আগুন দিয়া জ্বালায় দিবে, মানুষগুলা না খায়া মরবে, বিদেশিরা তাদের সাথে ব্যবসা করবে না, মোল্লারা প্রযুক্তি বুঝে না, মোল্লারা কোনো কিছু আবিষ্কার করতে পারবে না। এই জন্য দেখবা আফগানিস্তানের রাস্তায় রাস্তায় মরা মানুষ পাওয়া যাবে কয়দিন পরে। কিন্তু মোল্লারা আল্লাহর কোরআনের আইন দিয়া দেশ চালায়া প্রমাণ করে দিছে। জার্মান, জাপান, পৃথিবীর বড় বড় দেশগুলা যখন তলানিতে অর্থনীতি, সারা পৃথিবীতে মোল্লারা 2 বছরে আফগানিস্তান র্যাঙ্কিংয়ে অর্থনীতির 3 নম্বরে চলে গেছে। কয় নাম্বার যুবকরা বলো? তাহলে 1 নাম্বার হইতে আর কয়জন? কথা কন না কেন? অথচ দেশ চালাইছে কয়দিন? আপনারা বলবেন মোল্লা ভাই এটা কেমনে সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে কারণ কোরআনের আইনের কারণে। দেশের টাকা দিয়ে কানাডা বাড়ি বানানোর সুযোগ নাই, কিন্তু আমার বাংলাদেশের টাকায় কানাডার বেগমপাড়ায় বাড়ি আছে না না? বাংলাদেশের টাকা দিয়া সিঙ্গাপুরে চিকিৎসা আছে না নাই? বাংলাদেশের টাকা দিয়া দুবাইতে ফ্ল্যাট আছে না নাই? আমি আপনাদের কপালে চুমো দিয়া বলে গেলাম, বাংলাদেশের বড় বড় চোরগুলাকে শায়েস্তা কইরা আমার দেশটাকেও যদি অর্থনীতি চাঙ্গা করা যায়, দেশের টাকা বিদেশের পাচার যদি বন্ধ করে যায়, এই দেশটা 1 নাম্বার হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে কার আইন দরকার? কথা কন না কেন? আফগানিস্তানের মোল্লারা চুরি করে, ক্রিকেট খেলা বন্ধ করছে না চালু রাখছে? যুবকরা কয় না বন্ধ করে দিছে। আচ্ছা, বর্তমানে আফগানরা ভালো খেলে না বাঙালিরা ভালো খেলে? বাংলাদেশ তো ডাব্বা মেরে আইছে। কথা ঠিক বলি নাই?
আমার কলেজার ভাইয়েরা, চুরি বন্ধ হবে তখন কোরআনের আইন চালু করতে পারবেন যখন, জিনা ব্যভিচার বন্ধ হবে তখন কোরআনের আইন চালু করবেন যখন। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিয়ের আগে যদি জিনা করে এক রকমের শাস্তি, বিয়ের পরে যদি জিনা করে আরেক রকমের শাস্তি, বিয়ের আগে যদি জিনা করে তাকে 100 ডোররা মারো, এলাকা থেকে 1 বছরের জন্য বের করে দাও, তাহলে তোমার এলাকায় ইফটিজিং থাকবে না, জিনা থাকবে না। আর বিয়ার পরে যদি জিনা করে পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ বলবেন না? একজন সাহাবা রাসূলের কাছে এসে বললেন, সহিহ মুসলিমের হাদিস, হুজুর আমাকে অনুমতি দেন আমি জিনা করব। কত বড় মারাত্মক কথা, সাহাবারা যে কত সহজ সরল ছিল। আমি জিনা করব হুজুর আমাকে অনুমতি দেন। আল্লাহ নবী বললেন, সাহাবা কি বলো? কয় হ্যাঁ হুজুর আপনি অনুমতি দেন আমি জিনা করতে যাচ্ছি। আল্লাহ নবী বললেন, তুমি যেই মেয়ের সাথে জিনা করতে যাবা সে তো একজন মেয়ে। কয় হ্যাঁ। আল্লাহ নবী বললেন, তুমি যেই মেয়ের সাথে জিনা করতে চাও এই কাজটা যদি তোমার বোনের সাথে, তোমার মেয়ের সাথে, তোমার মার সাথে কেউ করে কেমন হয়? কয় হুজুর আমি তাকে খুন করে ফেলবো। কথা কি বুঝতেছেন? জিনা করতে যাবে আরেকজন নারীর সাথে, রাসূল বলতেছে এই কাজটাই যদি আবার আরেকজন পুরুষ তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার মেয়ের সাথে করে কেমন লাগবে? কয় হুজুর আমি তাকে খুন করে ফেলবো। আল্লাহ নবী এবার বুঝাই দিয়েছে, সাহাবা তোমার বোনের সাথে, তোমার মায়ের সাথে, তোমার মেয়ের সাথে এই কাজ করলে তুমি তাকে খুন করবা, এত অপছন্দ করো জেনে রাখবা, তুমিও যে মেয়ের সাথে জিনা করতে যাও সে কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো মেয়ে। আমার নবীর চেয়ে বাস্তববাদী আর কেউ আছে নাকি? সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আমি এতটুকুন বললাম, আপনি যদি শান্তি চান, কোরআনের বিকল্প কিচ্ছু নাই। আফগানিস্তানের মোল্লারা একটা গাড়ি আবিষ্কার করছে। মোল্লারা আবিষ্কার বুঝে না, কথা কন না কেন? আফগানের মোল্লারা একটা গাড়ি আবিষ্কার করছে, যেই গাড়ি পৃথিবীর কোনো কোম্পানি আবিষ্কার করতে পারে নাই। এখন আফগানিস্তানের পিছে পিছে ঘুরে কয়, মোল্লাদের গাড়িটা আমাদের দেওয়া এই প্রযুক্তি, আমরা তোমাদের কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার দিব। আফগানিস্তানের মোল্লারা গাড়ি আবিষ্কার করে, আর বাংলাদেশের মেয়েরা স্কুলে যাইয়া বিছনা কেমনে বিছায় হেডি শিখতেছে।
আজকে দেখলাম শিক্ষকরা দেখায় ব্যাঙ কেমনে লাফায়। হ্যাঁ, কথা কন না কেন? কয়দিন আগে দেখলাম মাইয়া একটা, আমি এখন আপনাদেরকে দেখাবো কি কেমনে ঘুমাইতে হয়। তো হইনি যে তুই ঘুমও জানো, কেমনে ঘুমাইতে হয় দেখাবো। এখন আমি দেখাবো কিভাবে ঘুম থেকে জাগতে হয়। এখন আমি দেখাবো আপনাদেরকে কিভাবে বিছনাপত্র টাইট করে বিছাইতে হয়। আমি হাসি দিয়ে বললাম, যেই যুগে আকাশ দখলের প্রতিযোগিতা চলছে, মঙ্গল গ্রহে বাড়ি বানাবার প্রতিযোগিতা চলছে, সেই যুগে আপনার মেয়েগুলাকে বিছনাপত্র কেমনে বিছায় এটা শিখাইয়া বড় শিক্ষিত বানানো যাবে না, বড় জোর সৌদি আরব কাজের মায়া সাপ্লাই দেওয়া যাবে। এটি তো কাজের মায়া গো কাজ। এটা খারাপভাবে আমি বলি নাই। বিছনাপত্র কিভাবে টাইট করে বিছাতে হয় এইটা শিখাই আপনি বিজ্ঞানী বানাতে পারবেন না, আপনি ডাক্তার বানাতে পারবেন না, আপনি কাজের মাইয়া সাপ্লাই দিতে পারবেন, তাও সৌদি আরব। এই জন্য নৈতিকতা যদি শিক্ষা দিতে হয় কোরআনের কাছে আসা লাগবে। বলেন কিসের কাছে আসা লাগবে? বিশ্ব নবীকে আল্লাহ এই কথাটা বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আপনি পড়েন, আপনি পড়েন, আপনি পড়েন। আমাদের দেশের হাফেজ সাহেবরা কম পড়ে না বেশি পড়ে? এমন কিতাব আল্লাহ আমাদেরকে দিয়ে দিলেন, প্রতি অক্ষরে 10 10 নাকি আছে না নাই? তাহলে এই কথাটাই বুঝাইলাম। দেখেন আফগানিস্তানের মোল্লারা আমাদের দেশে একটা বেড়িবাঁধ বানাইলে টাকা কম যায় না বেশি যায়? কথা কন না কেন? 200 কোটির প্রজেক্ট খরচ হয় কত? 50 লাখ খরচ করে 1.5 কোটি খায়ালায়। আরে কি বলে, 50 কোটি খরচ করে 150 কোটি, এরকম আছে না? আফগানিস্তানের মোল্লারা সিদ্ধান্ত নেন আমরা একটা খাল কাটবো, মরুভূমির দেশ তো, আমরা একটা খাল কাটবো, ওই খালে দিয়ে পানি নিয়ে আমরা কৃষিকাজ করব, কারণ পৃথিবীর কোনো দেশ কৃষিকাজ ছাড়া উন্নয়ন করতে, এই যে ভিয়েতনাম যুদ্ধের পরে আপনার জাপান, ভিয়েতনাম যে ধনী হয়েছে কি দিয়ে আপনারা কি জানেন? কৃষিকাজ দিয়ে। তা আফগানের মোল্লারা একটা খাল কাটবে। এখন পৃথিবীর চীন, এরপরে জাপান, এরপরে আপনার জার্মান, বিভিন্ন দেশের রাশিয়া, এরা গেছে, আমরা খালটা কেটে দিব, এত লক্ষ ডলার তোমরা দিবা। আফগানের মোল্লারা কয় না, টাকা দিয়া খাল কাটবো না। এরা কয় কেমনে কাটবা, খাল কাটতে তো টাকা লাগে। আফগানের মোল্লারা কয় না, খাল আমরা টাকা দিয়া কাটবো না, তো কেমনে কাটবা? কয় বিশ্বনবী কাটছে যেমনে, আমরাও কাটবো তেমনে।
আপনারা আমার নবী যে খাল কাটছে এটা আপনারা জানেননি? এই এলাকার মানুষ কাটে নাই? কোন যুদ্ধে? খন্দকের যুদ্ধে। এই তো সুবহানাল্লাহ, খন্দকের যুদ্ধে খাল কাটছে নবীজি, টাকা দিয়া কাটায় নাই। আল্লাহ নবী বাক করে দিয়েছে, তুমি কাটবা 10 হাত, তুমি কাটবা 10 হাত, তুমি 10 হাত, তুমি 10 হাত। তো 10 জনে কাটলে কয় হাত হয়? আফগানের মোল্লারা কয় বিশ্বনবী সাহাবাদেরকে দিয়া খাল কাটাইছে টাকা ছাড়া, এক একজনে 10 হাত করে কাইটা দিছে। তো আমরাও আমাদের খাল টাকা দিয়া কাটবো না, বিদেশিদেরকে টাকা দেবো না, আমরা আমাদের খালটা 10 হাত 10 হাত করে কেটে দেব। আপনারা বলবেন মোল্লা ভাই মাথা খারাপ নেই, মরুভূমিতে এত বড় খাল কাটে কেমনে? কিন্তু গত মাসের রিপোর্টে আসছে এই খাল লম্বা হয়ে গেছে 130 কিলোমিটার। দশে মিলে করি কাজ, বরকত আছে না নাই? এটি আল্লাহ বলছে মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। হাবিব, আপনি আপনার উপরে আমি কোরআন নাযিল করছি আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য। তাহলে মানব জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? আপনি ক্লেশে পড়ে যাবেন, আপনি দুশ্চিন্তায় পতিত হবেন, আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন, বিপদগ্রস্ত হবেন, এই জন্য আমি কোরআন নাযিল করি নাই। আমি কোরআন নাযিল করেছি আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য। তাইলে বোঝা গেল পৃথিবীর মানুষগুলা কোরআন দিয়া দেশ চালাবে না যতক্ষণ ভাগ্যের পরিবর্তনও পাওয়া যাবে না ততক্ষণ।